আপনার স্বামী বা আপনার ভাই অথবা আপনার বাবা বা আপনার ছেলে, তারা কি মদ্যগ্রস্ত হয়ে পড়েছে? তারা কোনোভাবে আপনি তাদের সুরাও করতে পারছেন না। চলুন তাহলে আজকে আমি বলে দিচ্ছি, এই অনুষ্ঠানের মাধ্যমে সেই মদ্যপানের সুরা আমি বার করে দেবো বা সেই মদ্যপান থেকে ছেড়ে আসার উপায় আমি আপনাদের বলে দিচ্ছি। নমস্কার দর্শকবৃন্দ, আমি Sri Debdut Sastri আপনাদের মাঝে আবারও কিছু জাদু টোনা টোটকা নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি, যেটির মাধ্যমে আপনার উপকারিতা পাবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে তৎক্ষণাৎ পৌঁছে যায়। এইবার ব্যাপারটা হলো, মদ্যপান যারা করছে বা সুরা পান যারা করছে তাদের কি কি ক্ষতি হচ্ছে। আপনার বাড়ির ভাই অথবা আপনার হাজবেন্ড অথবা আপনার বাবা অথবা আপনার ছেলে, বাড়ির মধ্যে কেউ না কেউ মদ্যপান করছে, যার জন্য আপনাদের ফ্যামিলিতে কোনো না কোনো সমস্যায় জর্জরিত হয়ে পড়ছেন। দেখুন, সুরা হচ্ছে এমন একটি জিনিস যেটি হচ্ছে মানুষ যদি সেবন করে তাহলে একটা আলাদা জগতে বা আলাদা দুনিয়ায় পৌঁছে যাওয়ার চেষ্টা করে, বা তাদের মেন্টালিটি বা ব্রেন তাদেরকে আলাদা জগতে নিয়ে চলে যায়। তারা তখন সরাকে ধরা হিসেবে জ্ঞান করে না, উল্টোপাল্টা ভাবে আমি যে কাজটা পারি না সেই কাজটা আমি করে দিতে পারবো, ঠিক আছে। অথবা কোনো সময় দেখা গেল এত সুরা পান করে ফেলেছে বা মদ এত খেয়ে ফেলেছে যে বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারছে না, রাস্তা দিয়ে টলতে টলতে বাড়ি আসছে, আপনার নামও বদনাম হচ্ছে, আপনার ফ্যামিলির নামও বদনাম হচ্ছে, এবং আপনি দেখতে পাচ্ছেন যে যেখানে আপনি যাচ্ছেন সেখানে আপনার নামে বদনাম ছড়িয়ে দিয়ে আসছে। দেখুন, এটি একটি বিপজ্জনক বিষয়, ঠিক আছে। আপনারা ভালো করে জানেন, যদি বাড়িতে কোনো ব্যক্তি যদি মদ্য অথবা সুরা পান করে থাকে, তাদেরকে নিয়ে আপনারা কি পরিস্থিতিতে রয়েছেন সেগুলো আপনারাই ভালো করে জানেন। আমার দায়িত্ব হচ্ছে আপনাদের সেই সঠিক রাস্তাটা দেখিয়ে দেওয়া, যার মাধ্যমে আপনারা উপকার পাবেন। সুরা যে পান করছে তাকে সুরা ছাড়াবা অথবা মদ ছাড়াবার একটি মাত্র উপায় আছে, যেটি আমি আজকে আপনাদের মাঝখানে তুলে ধরছি। ভালো করে মনোযোগ দিয়ে শুনে নেবেন। আপনি যদি আপনার হাজবেন্ড বলুন, আপনার ছেলে বলুন, আপনার ভাই বলুন, যেই বাড়ির কোনো ব্যক্তি সুরা পান করছে, তাদের সুরা পান করে আসবার পর কি করবেন, কেমন করে কি করবেন আমি বলে দিচ্ছি। কোনো এক রবিবারে একটি দোকান দিয়ে সুরা কিনবেন বা মদ কিনবেন, কিনে সোজা চলে যাবেন কাল ভৈরব মন্দিরে বা অথবা ভৈরব মন্দিরে গিয়ে ঠাকুর মশাইকে সেটিকে পুজো দিতে বলবেন। দেওয়ার পর সেই সুরাটা ঠাকুরমশাইয়ের কাছ থেকে এনে আপনার বাড়িতে রাখবেন যেদিন আপনার স্বামী অথবা ভাই অথবা বাড়ির ছেলে কেউ, এনি ওয়ান, কেউ যদি মদ খেয়ে আসে, সেই মদটিকে তার চারদিকে ঘোরাবেন 21 বার, আর এই মন্ত্রটি বলবেন ওম ভৈরবায় নমঃ। এই মন্ত্রটি বলবেন 21 বার বলবেন, আর মদটিকে তার শরীরের চারদিকে ঘুরিয়ে নিয়ে কোনো একটি শ্মশানে দান করে আসবেন। মানে শ্মশানে কোনো চিতার উপর সেই মদটিকে রেখে এসে তাতে আর পেছন ঘুরে দেখবেন না, সোজা বাড়ি চলে আসবেন। দেখবেন সেই ব্যক্তি পরের দিন থেকে আপনার মদের প্রতি তার আসক্ত কমে যাবে এবং মদ খাওয়া সে বন্ধ করে দেবে। এই ক্রিয়াটি করে দেখবেন, দেখবেন 100% রেজাল্ট আপনি পেতে চলেছেন এবং আপনাদের জীবন কিন্তু সুখময় হয়ে উঠবে। কাজের দিকে যে ব্যক্তি সুরাপান করছে তিনি কাজের দিকে মন দেবে, তিনি তার আপনার ছেলে মেয়ে অথবা আপনাকে নিয়ে একটু ভাবনা চিন্তা করবে, কাজ বাজের দিকে মন দেবে, তাতে কিন্তু আপনার সংসার সুখী হবে। এটি আপনি একটিবার করে দেখুন, 100% রেজাল্ট পাবেন। এটি করতে গিয়ে যদি কোনো রকম সমস্যা হয়ে দাঁড়ায় তাহলে সরাসরি আমার সঙ্গে ফোনের মাধ্যমে আপনি আলোচনা করে নিতে পারেন, অথবা আমার সঙ্গে আপনি দেখা সাক্ষাৎ করেও কাজ করাতে পারেন কোনো রকম যদি আপনাদের সমস্যা তৈরি হয়ে থাকে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করবেন না। দেখুন, তন্ত্রক্রিয়া করতে গেলে, ঠিক আছে, প্রথমে তার বিধি নিষেধগুলো অবশ্যই জানতে হয়, সেইগুলোর জন্য কিন্তু ভিডিওটিকে একটু স্কিপ করবেন না। কিন্তু বিধি নিষেধের জায়গায় ভুল হলে কিন্তু সমস্যা আপনার তৈরি হবে। এটা কিন্তু হিতে বিপরীত, মানে যেখানে পজিটিভ জিনিসের জন্য আপনি কাজ করতে যাচ্ছেন সেখানে কিন্তু আপনার নেগেটিভ জিনিসের জন্য বেশি কাজ হয়ে যাবে। সেজন্য অবশ্যই নিজের সতর্কতা বজায় রেখে কাজ করবেন। আজকের অনুষ্ঠান এই পর্যন্ত দর্শক বন্ধুরা, পরবর্তী অনুষ্ঠানে আবার নতুনভাবে আপনার মাঝখানে দেখা হচ্ছে। জয় শ্রী মহাকাল।